পোস্টার লুক পেয়েছে, কেমন লেগেছে ওটা দেখে?
খুবই ভালো লেগেছে ওটা। আসলে প্রতি ঈদেই এখন ভালো ভালো সিনেমা আসছে, ভালো ভালো সিনেমা রিলিজ হচ্ছে। সো এটা আমাদের অডিয়েন্সের জন্য, ইনফ্যাক্ট আমাদের আর্টিস্টদের জন্য খুবই ভালো একটা খবর, কারণ আমরাও আসলে এখন ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি। সো সিয়ামের কাজটা নিয়েও এক্সাইটেড। এছাড়াও আরও অনেক মুভি আসছে, I think ধীরে ধীরে প্রত্যেকটা টিজার বা পোস্টার রিলিজ হবে। সো আমি চেষ্টা করি প্রতি ঈদেই যখন কোনো সিনেমা রিলিজ হয় সেগুলো হলে গিয়ে দেখার। গতবারও দেখেছি, ইনশাল্লাহ সামনেগুলোতেও দেখব।
এবারে কোন সিনেমাগুলো দেখেছেন, কেমন লেগেছে?
এবারে আসলে রাজকুমার দেখেছি, ওমর দেখেছি, আর কি কি রিলিজ করলো, দেয়ালের দেশটা দেখা হয়নি, যদিও দেয়ালের দেশ নিয়ে আমি খুবই ভালো রিভিউ পেয়েছি, শুনেছি খুব ভালো হয়েছে, বাট সবকিছু মিলে দেখা হয়নি।
দেয়ালের দেশ,
তবে রাজকুমার আর ওমর দেখেছি এবং দুটোই খুবই ভালো লেগেছে,
রাজকুমার ওমর দেখে কেমন লেগেছে?
খুবই খুবই ভালো লেগেছে। মানে মানে পরিবারের সাথে খুব ভালো সময় কাটিয়ে দেখেছি।
আপু, আপনি তো বললেন সিনেমাতে আসছেন, কি ধরনের সিনেমা আপনি লাইক করেন বা কোন ধরনের চরিত্রে আপনি নিজেকে দেখতে চান?
আসলে সিনেমা মানে একজন আর্টিস্টের তো ফাইনাল এটাই থাকে যে সিনেমায় নিজেকে দেখবে। তো অবশ্যই ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে। কি সিনেমা, কোন সিনেমা, কো আর্টিস্টকে, এইসব আসলে যখন ফাইনালি অ্যানাউন্স করা হবে তখন আপনাদের জানানো হবে।
বা কি ধরনের চরিত্র আপনি পছন্দ করেন?
I think গল্পে যেখানে আমার চরিত্রের এক ধরনের গুরুত্ব আছে, যেখানে আমার অ্যাক্টিং করার জায়গা আছে, সেখানেই আমি অ্যাক্টিং করব।
সামনে তো মা দিবস।
সবসময় বলেছি আমার মা আসলে আমার সব থেকে বড় ইন্সপিরেশন, এবং ছোটবেলা থেকেই মা আমাকে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো আছে সবগুলোতেই আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, এবং অ্যাক্টিং এর ক্ষেত্রেও আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে এবং এখনো দিচ্ছে।
ক্যামেরা।
সো আমি আসলে আমার মায়ের কাছে কৃতজ্ঞ।
সিনেমাতে যারা মায়ের চরিত্রে অভিনয় করবে, আপনার যাদের সবচেয়ে ভালো?
মাকে ভালোবাসে এটা।
অনেকেই আছে আসলে, কারণ মানে শুধু সিনেমা না, ইনফ্যাক্ট আমাদের নাটকেও অনেকে আছে। আর যেহেতু আমি এখনো আসলে সেভাবে করে সিনেমায় যাইনি, নাটকে আসলে যাদের সাথে কাজ করি তাদের সাথে অনেকের সাথেই আমার খুবই ভালো একটা বন্ডিং আছে। যেরকম সাবেরি আলম, মনিরা মিঠু, সবার সাথেই খুব ভালো একটা সম্পর্ক আছে। ওনারা আমাকে অনেক ভালোভাবে গাইড করেন এবং আমার গার্ডিয়ানের মতো কাজ করেন।